বানাবো পকোড়া। পকোড়ার মাংসের সাইজটা দেখাও তো।
এই দেখো।
ডিম ফাটিয়ে দিচ্ছে। ম্যাগনেট করে নিচ্ছে ডিমটা দিয়ে, ভালো করে মাখিয়ে ডিমটাও নিয়ে ম্যাগনেট করে নিচ্ছি। খুব সুন্দর ডিম দিয়ে ম্যাগনেট করে নিলাম। এবার দিয়ে দিয়েছি একটু মশলা, রসুন পেঁয়াজ আদা বাটা, রসুন বাটা এসব দিয়ে। এবারও রসুন পেঁয়াজ আদা দিয়ে ম্যাগনেট করে নিলাম। এবার কাশ্মীরি চিলি পাউডার মেখে নিল। এবার দিয়ে দেবে অ্যারারুট। অ্যারারুট দিচ্ছে, ঢেলে দে। এবার দেখো অ্যারারুটটা দিয়ে দিয়েছে। চারিদিকে কত ফেলে দিল, পয়সা দিয়ে কিনে এনে যদি ফেলে দেওয়া হয় বলো তো। এবার একটু চিলি সস দিয়ে দিলাম যাতে পকোড়াটা একটু সফট আর ভালো হয়। একটু সোয়া সস দিয়েছি, এবার একটু চিলি সস দিলাম। এবার ভালো করে ম্যাগনেট করে রেখে দেবো আধ ঘন্টা, তারপরে পকোড়াটা করব। সুন্দর করে ম্যাগনেট করে এবার ঢেকে রেখে দিলাম আধ ঘন্টার জন্য। পরে আধ ঘন্টা হবে খুলব। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি পকোড়া করার জন্য। তেল প্রায় গরম হয়েই এসছে। কত সুন্দর ম্যাগনেট হয়ে গেছে, কি নরম আর সফট। আধ ঘন্টা ভিজিয়ে রেখে দেখো কড়াইতে পকোড়াগুলো দিয়ে দিয়েছি। কত সুন্দর হয়েছে না বলো, লাল লাল হয়ে গেছে। ফাইনালি পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। ফাইনালি পকোড়া হয়ে গেল। দেখো কত সুন্দর নরম সফট হয়েছে, ভেঙে যাচ্ছে। টাটা টাটা, এই পর্যন্তই আজকের রেসিপিটা। ভালো লাগলে একটু সবাই কমেন্ট করবে।